প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে যারা প্রত্যেক কথায় কথায় সমাজ খারাপ, সমাজকে দায়ী করেন, সমাজকে দোষী করেন, আজকে তাদেরকে বলতে চাই, সমাজ কখনো দোষী না, সমাজের মানুষ কখনো দোষী না। একটা কথা মনে আছে আপনাদের, সৌদি আরবের মার্সেলের কথা। মার্সেলকে সারা বিশ্বের মানুষ কেঁদেছিল, মার্সেলকে ক্ষমা করা দেওয়ার জন্য সারা বিশ্বের মানুষ কেঁদেছিল। সোশ্যাল মিডিয়ায় এমন কোনো আইডি নাই, এমন কোনো পোস্ট নাই, মার্সেলের জন্য একটি কলম লেখা হয়নি। তবে তারপরও মার্সেলকে কেন ছাড় দেওয়া হয়নি এক চুল পরিমাণও? তবে এক নাম্বার কথা হচ্ছে যে আইনের শাসন আছে, যে রাষ্ট্রে আইনের শাসন আছে, যে রাষ্ট্রে অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়া হয় না, অন্যায়কারীর অন্যায়ের শাস্তি পেতে হয়, সেই রাষ্ট্রে কখনো অন্যায় হতে পারে না। আজকে দেখেন গালফগুলাতে মার্শাল্লাহ দিলে কোনো একটা এই রাষ্ট্রগুলাতে অফিংলি ছেলে মেয়ে, যুবক যুবতীরা অনায়াসে চলতে আছে, কেউ কারো দিকে চোখ তুলে তাকাবার সাহস নাই, কারণ আইনের শাসন আছে বলেই। যদি আইনের শাসন না থাকতো, তাহলে আজকে এই রাষ্ট্রগুলো কি হতো? তাহলে আপনারা একটু ফলো করলে তো বোঝা যায় আজকে বাংলাদেশের কেন এই পরিস্থিতি, বাংলাদেশে কেন এত কামড়াকামড়ি, হানাহানি, এত ফিডাফিডি কেন? আজকে নুসরাতের মতো, তনুর মতো, মিমের মতো, আসিয়ার মতো 8 বছরের শিশু তরুণী, তার জীবন দিতে হয়। একমাত্র ভুল আমাদের, এই অন্যায়কারীকে শাস্তি দেওয়া হয় না। আইনের মাধ্যমে, প্রচলিত আইনের মাধ্যমে অন্যায়কারীকে শাস্তি দেওয়া হয় না। যতদিন না পর্যন্ত অন্যায়কারীকে শাস্তি না দিবেন, ততদিন এক লাম্বারে বাংলাদেশে আইনের শাসন কায়েম করতে হবে, বিচার ব্যবস্থা ঠিক করতে হবে, অন্যায়কারীর শাস্তি অন্যায়কারী নিতে হবে, এক চুল ছাড় নয় অন্যায়কারী।